বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করিলাম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুদের, এই জনদুর্ভোগ নিয়ে দুই চারটি কথা বলতে চাই। যেসব অঞ্চলে বিডিএস রেকর্ড হয়েছে, রেকর্ডের পর 9-10 সালে আমাদের এদিক হয়েছিল, হওয়ার পর এখন দেখা যাচ্ছে এই অসংখ্য ভুলভ্রান্তি। দেখা যাচ্ছে একজনের জমি নাই, দলিল নাই, দাখিল নাই, কিচ্ছু নাই, তার নাম বসা দিছে, সেও ইচ্ছা করে নাম বসাইছে এবং তারাও নাম বসাই দিছে। এখন জমি তার, এখন দলিল দাখিল দখল থাকলেও তার জমি তার না। তো এ কোন যুগে বাস করি, কোন রাষ্ট্রে? এটা গেল। আবার জমি এইসব ঠিক করতে গেলে, খাজনা দিতে গেলে, আমার জমি হয়তো 6 কাঠা, ওই দাগে জমি আছে হয়তো 3 বিঘা, আরও পাঁচজনার, এই পাঁচজনার সহ আমার খাজনা দিতে হবে। হয়তো আমার খাজনা আসবে 300-400 টাকা, কিন্তু চাচ্ছে 6-7 হাজার টাকা। আমি কেন অন্যজনের জমির খাজনা দিব? এটা এ নিয়ম কোথায় আসলো? কি এ রাষ্ট্র এ নিয়ম কেন করলো? আর নিয়ম করেছে, পালন করতে হবে, কিছু করার নাই। তে আমার এটার বলার উদ্দেশ্য, আমরা যা দুর্ভোগ পোহাচ্ছি, আপনাদের ওখানে যাদের ওখানে রেকর্ড হয় নাই, এরম রেকর্ড গেলে নিজেরা থাকি জমি জায়গায় এখন কম ওইটুকুরই মূল্য বেশি, ওই নিজেরা ঠিক করে নিয়েন। আর এই বাঙালি জাতি আসলে মানুষ, এই কৃষ্টি কালচার সভ্যতার কোনোদিন পরিবর্তন হবে না, দিন দিন বেড়ে যাচ্ছে। রক্তের সম্পর্কগুনি এখন সব স্বার্থে জড়িত। তে স্বার্থ ছাড়া কোনো ই নাই। তে এই স্বার্থই সব। এই স্বার্থের জন্য মানুষ অনেক কিছু করতে পারে। এটাই হচ্ছে মূল কথা। আগে এরম ছিল না, বাপ দাদার আমলে এরম ছিল না, এখন হয়ে গেছে। এখন কি করা, কিছু করার নাই। আর আমার সাধারণ জনগণ, আমাদের কি মূল্য আছে? কারোর কাছে মূল্য নাই, নাই পরিবারের কাছে, রাষ্ট্রের কাছে, কারোর কাছে নাই। হিসাবে আমাদের বেঁচে আল্লাহ যে বাঁচা রাখছে, এটি বড় ব্যাপার। তারা গুলি করে মারি দেয়া দিলেও কিছু করার নাই, হ্যাঁ, আর দিলেও দিতে পারে। এই নাই চাকরি, নাই ব্যবসা, নাই টাকা পয়সা, এই জমির পিছে কিটা এই টাকা ঢালবে? এটা কি সম্ভব? আর আমার ন্যায্য, হ্যাঁ, আমার জমির খাজনা দিতে হবে, আমার 300 টাকার জায়গায় 500 টাকা, 1000 টাকা দেবো, কিন্তু আমি 7-8 হাজার টাকা কেন দেবো অন্য জমির? এ জবাব নাই, কিচ্ছু নাই। এ দেশটা, দেশ ভালো, সুজলা সুফলা সুন্দর শ্যামল, শস্য শ্যামল সুন্দর দেশ, সবই ভালো, কিন্তু মানুষ সুন্দর না, সোনার মানুষ এ হয় নাই, হবেও না। যাই হোক, আমার সতর্ক, আপনার আমাদের যে ভোগান্তি পোহাচ্ছি, প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা সতর্ক থাকেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।